আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি LeadsNews-এ। সম্মানিত দর্শক, আজকে দুপুর থেকেই মনটা ভীষণ খারাপ এবং একবার ভেবেছিলাম যে আজকে কোনো কন্টেন্টই করব না, কোনো কথাই বলবো না। কিছুতেই মনকে সান্ত্বনা দিতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল গত বছরের জুলাই আমাদেরকে কাঁদিয়েছে। দুঃখিত, আমি একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম। তো যেটা বলছিলাম যে গত বছরের জুলাই আমাদেরকে কাঁদিয়েছে, এবারের জুলাইও আমাদেরকে কাঁদালো এবং দীর্ঘস্থায়ী একটা ক্ষত দিয়ে গেল। আপনারা জানেন যে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে আজকে দুপুরে। এটি গোটা জাতিকে শোকাচ্ছন্ন করেছে। আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর ISPR জানিয়েছে, বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি সোমবার দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়ে শিক্ষা প্রতিষ্ঠানটির একটি ভবনের উপর গিয়ে পড়ে। 12 মিনিট পর বলা হচ্ছে, অর্থাৎ 1টা 18 মিনিটের দিকে। বিধ্বস্ত হওয়ার পরপরই এই উড়োজাহাজটিতে আগুন ধরে যায়। ঠিক ওই সময়টা ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সম্ভবত এ বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার সময়, এবং ছুটি বোধহয় হয়েও গেছে, তারা বেরোবে এমন একটি সময়। অনাকাঙ্ক্ষিতভাবে এমন একটি দুর্যোগ, এমন একটি বিপদের মুখে তারা পড়ে, কেউ কিছু বুঝে উঠবার আগেই। ISPR যেটা জানিয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধ বিমানটি নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে, যেটা বললাম 1টা 6 মিনিটে উড্ডয়ন করেছিল ঢাকার কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকার থেকে, এবং উড্ডয়নের পরপরই এতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এটি পাইলট বুঝতে পারেন এবং তিনি চেষ্টা করেছিলেন যে এটিকে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে নিয়ে কোথাও আছড়ে ফেলা যায় কিনা, মানে এটিকে অন্যত্র সরিয়ে নেওয়ার তিনি চেষ্টা করেছিলেন, এমনটি ISPR জানিয়েছে। কারণ তিনি চেষ্টা করেছিলেন বড় ধরনের ক্ষয়ক্ষতি যেন এড়ানো যায়, কিন্তু সেটি সম্ভব হয়নি। আমাদের জন্য দুর্ভাগ্য আসলে। দুঃখজনকভাবেই বিমানটি দিয়াবাড়িতে ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে গিয়ে বিধ্বস্ত হয়। এবং পাইলট, তার নাম হচ্ছে তৌকির ইসলাম, ডাকনাম হচ্ছে সাগর। তিনি বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট পদমর্যাদার একজন কর্মকর্তা।
কষ্টটা আরো এ কারণেই বেশি যে তিনি প্রশিক্ষণ নিচ্ছিলেন, প্রশিক্ষণ শেষে আজকেই তিনি একা ফ্লাই করেছিলেন এবং এটি নিয়ে তিনি যেমন উচ্ছ্বসিত ছিলেন, তার পরিবারের সদস্যরা, তার কোর্সমেটরা, তার মেন্টর, শিক্ষক সবাই খুব উচ্ছ্বসিত ছিলেন যে তার প্রশিক্ষণটি শেষ হবে। কিন্তু এটিই তার শেষ যাত্রা চূড়ান্ত করে দিয়েছে। এই যে প্রশিক্ষণের শেষ ধাপ, একা প্রশিক্ষণ চালানোর উচ্ছ্বাস, শুধু তাকে বা তাকে তো নিয়েই গেছে আমাদের মাঝ থেকে, তার পরিবারকে শোকের সাগরে ভাসায়নি, পুরো দেশকে শোকের সাগরে ভাসিয়েছে। কারণ বিধ্বস্ত হওয়ার কারণে কিছুক্ষণের মধ্যে এটিতে আগুন ধরে যায়। আগুন ধরার কারণে অনেক শিক্ষার্থী আগুনে, তাদের গায়ে আগুন ধরে যায়, আগুনে ঝলসে যায়। শিক্ষকদেরও কেউ কেউ, দু একজন অভিভাবকও আক্রান্ত হয়েছে। এই যে এটি নিয়ে বিমান বাহিনীর উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি হয়েছে, আমরা হয়তো জানতে পারবো কি হবে না হবে। কিন্তু যাদের আমরা হারালাম, যে শিক্ষার্থীদের আমরা হারালাম, যারা স্কুল শেষ করে, ক্লাস শেষ করে বাসায় ফিরে যাবে, পরিবারের সদস্যরা, মা বাবা, ভাই বোন যারা অপেক্ষা করছিল, যাদের জন্য প্রতিদিন যেভাবে অপেক্ষা করে, এই অপেক্ষা আর কখনো ফুরাবে না। আর যারা আহত হয়েছে, আহতের সংখ্যা বলা হচ্ছে ১৫০ শতাধিক। একটি কাগজে দেখলাম ১৭১ জন। এটি পরিস্থিতি যেরকম, এটি মনে হচ্ছে যে হয়তো এটি আরো এই সংখ্যাটি বাড়তে পারে। পরম করুণাময়ের কাছে আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি সংখ্যাটি যেন না বাড়ে এবং এই আহতদের ভেতর থেকে যেন আর কাউকে আমাদের চিরতরে হারাতে না হয়। কারণ এই যারা আহত হয়েছে তাদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের যথাসাধ্য চিকিৎসা করা হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে শোক আপনার ঘোষণা করা হয়েছে, আগামীকাল রাষ্ট্রীয় শোক। এবং আজকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের নেতারা, শীর্ষস্থানীয় নেতারা শোক প্রকাশ করেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কারণ এটি আসলে সহ্য করবার মতো নয়। আমাদের সবিজের যারা তারকা, তারা খেলোয়াড়, সকলেই আসলে মানে এটি একটি জাতীয় শোক। এই শোক কিভাবে আমরা কাটিয়ে উঠবো আমরা জানি না। এই পর্যন্ত জানা গেছে ২০ জন মারা গেছেন। আল্লাহ তাদের বেহেশত নসিব করুন এবং স্বর্গবাসী করুন, যদি হিন্দু ধর্মাবলম্বী অন্য কেউ থেকে থাকেন। সঙ্গত কারণেই আমরা তো বাঙালিরা যথেষ্ট আবেগপ্রবণ, সংবেদনশীল মনের মানুষ, রাগ ক্ষোভ যাই থাকুক না কেন। এই ঘটনার পর থেকেই হাসপাতালগুলোতে ভিড় করছেন স্বজনরা, করবেন খুব স্বাভাবিক। এখনো অনেকে তাদের স্বজনদের খুঁজে পাচ্ছেন না, এমন ঘটনাও আছে।
তবে অত্যন্ত বিচলিত হবার মতো একটি বিষয়, আমাদের সম্মানিত রাজনীতিকরা, তারা হয়তো তাদের দায়িত্ববোধের জায়গা থেকে, তারা হয়তো স্বজনদের, আহতদের বা নিহতদের স্বজনদের সান্ত্বনা দেবার জন্যই হয়তো হাসপাতালগুলোতে ছুটে যাচ্ছেন, কিন্তু যেভাবে যাচ্ছেন নেতা কর্মী সহ দলবল নিয়ে, এটি যেন তারা না করেন বিনীতভাবে অনুরোধ করি। কারণ এতে তাদেরকে যে সেবা দেয়া হচ্ছে বা দেয়া হবে এটিতে বিঘ্ন ঘটছে। চিকিৎসকরা যথাযথভাবে চিকিৎসা কাজ সামলাতে পারছেন না, কাজ করতে পারছেন না। এছাড়া আগুনে পুড়ে যায় যে শরীর, তাতে সংক্রমণের ঝুঁকি থাকে অত্যাধিক। এবং এই ভিজিটর যারা, দর্শনার্থী যারা, মনের টানেই হয়তো গিয়েছেন, কিন্তু এটি ভালোর চেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বিনীতভাবে অনুরোধ করব, এই ভুলটি আমরা যেন না করি, এই আবেগটি যেন আমরা প্রকাশ করা থেকে বিরত থাকি। হ্যাঁ, সহায়তার দরকার আছে, যার রক্তের প্রয়োজন আছে দয়া করে তাদের রক্ত সরবরাহের সংগ্রহের ব্যবস্থা, সরবরাহের ব্যবস্থা করে দিন। নিরাপদ দূরত্বে থেকে বিষয়টি পর্যবেক্ষণ করুন, যেখানে যেটুকু সহায়তা দরকার সেটি করুন। আমার ভালো লেগেছে অনেক দল, ছাত্র দল, বিভিন্ন দল, তারা এই দুর্যোগে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। ভালো লেগেছে। এনসিপির নেতারা তাদের জুলাই পদযাত্রা 3টা জেলায় বাতিল করে হয়তো তারা ঢাকায় ফিরে আসবেন। সকলেই আসলে শোকগ্রস্ত, এটি বলবার মতো ভাষা নেই। সকলের প্রতি বিনীত অনুরোধ, এবং আসলে শোকগ্রস্তদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমি কায় মনোবাক্যে পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি। এশার নামাজ পড়ে আমি দোয়া করেছি, আপনারাও দোয়া করুন। এবং সম্মানিত রাজনীতিকদের আবারও বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনারা হাসপাতালগুলোতে ভিড় করবেন না, আপনাদের নেতাকর্মীদের সেইভাবে নির্দেশনা দিন। আল্লাহ আমাদেরকে এই কঠিন সময় পার করার তৌফিক দিন। নিহতের পরিবারের সদস্যদের শোক সহ্য করার ক্ষমতা দিন। আহত যারা হয়েছে তার যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, তাদের ভেতর থেকে আর যেন কাউকে আমাদের হারাতে না হয়, এই দোয়া করি। এবং এমন ঘটনা আজকে যেটি ঘটেছে, এই ঘটনা যেন আমাদের জীবনকে আর বিপন্ন না করে, পরম করুণাময়ের কাছে সেই প্রার্থনাও করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।